This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরের কালীগঞ্জ মোড়ে চা চক্রে যোগ দিয়ে ফের তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. তিনি বলেন, 2026-এ তৃণমূল ক্ষমতায় ফিরলে ববি হাকিমকে উপমুখ্যমন্ত্রী করার দাবি উঠবে। আরও এক ধাপ এগিয়ে 2031-এ বাংলায় মুসলিম মুখ্যমন্ত্রী হবে বলেও মন্তব্য করেন তিনি। তার দাবি, তখন হিন্দুদের বাংলা ছেড়ে বিহার ঝাড়খণ্ডে চলে যেতে হবে।
এই সরকার যদি আবার আসে 2026-এ, এবারে ওরা দাবি করবে আমরা উপমুখ্যমন্ত্রী মুসলিম চাই, ববি হাকিমকে উপমুখ্যমন্ত্রী চাই। আর 2029-এ 31-এ যখন আবার ইলেকশন হবে, ঘোষণা হয়ে যাবে যে মুসলিম মুখ্যমন্ত্রী করবে তাকে আমরা ভোট দেবো। আপনারা দাঁড়িয়ে থাকবেন, দেখবেন এটা হবে। তার জন্য পোটলা পুটলি মেরে রাখুন, একটা ফ্ল্যাট, দুটো ফ্ল্যাট, তিনটে ফ্ল্যাট কিনছেন, চার জায়গায় জমি কিনছেন, ও থোক থেকে যাবে, এখানে কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আবার ঠাকুমা ঠাকুরদার মতো পোটলা কোলে নিয়ে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে যেতে হবে।
2011-র বিধানসভা ভোটের প্রসঙ্গ তুলে দিলীপবাবু বলেন, সেই সময় সেনা নামানো না হলে তৃণমূল জয়ী হতে পারত না। তার বক্তব্য, এবারও এসআইআর নিশ্চিত করেছে। নির্বাচন চলাকালীন সেনা ও আধা সেনা নামানো হবে। এমনকি প্রয়োজনে এপ্রিলের মধ্যেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে দিদিমণিকে কালীঘাটে পাঠানো হবে বলেও মন্তব্য করেন তিনি। দিলীপের স্পষ্ট দাবি, এসআইআর নিয়ে তৃণমূল আতঙ্কে, 1 কোটি ভোট বাদ যাবে এবং তাতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা হারাবেন।
জেনে রাখুন, এই ইলেকশন কমিশনের জন্যই 11 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। মিলিটারি নামিয়ে যদি ভোট না হতো টিএমসি জিততে পারতো না, ওই ভুয়ো ভোটার দিয়ে সিপিএম জিতে যেত। সেটা করতে দেয়নি ইলেকশন কমিশন বলে আজকে 15 বছর লুটপাট করে খাচ্ছেন বাংলাতে। আজকে আপনাদের দিন এসেছে, উট এখন পাহাড়ের নিচে এসে গেছে। শুক্রবৎ পরিবর্তানি সুখানি চ দুঃখানি চ, সুখও আসে দুঃখ আসে, দুঃখের দিন আসছে। ইলেকশন কমিশন ঠিক করেছে, যাই হোক পরিস্থিতি যাই হোক এসআইআর হবে, আধা সেনা সেনা নামিয়ে হবে। আর যদি না হয়, এই করতে করতে এপ্রিল চলে আসে, তাহলে রাষ্ট্রপতি শাসন করে দিদিমণিকে কালীঘাটে পাঠিয়ে এখানে এসআইআর হবে। তখন এই ভাইরা কোথায় যাবে যারা কোটি কোটি টাকা খেয়েছে, যারা চাকরির টাকা, ব্যবসার টাকা, কাটমানির টাকা, বালি, কয়লা, গরুর টাকা খেয়েছে, মাস্টারদের চাকরির টাকা খেয়ে তাদেরকে রাস্তায় বসিয়েছে, সব বাড়িতে বন্দি হয়, লোক তাড়া করে মারবে। আর যে যাকে টাকা দিয়ে এখন পুলিশের ভয়ে বলতে পারছে না, কলার ধরে বলবে চোর রাস্তা এখানে নিয়ে আসবে, বলছে আমার ছেলের জন্য টাকা নিয়েছিলি 15 লক্ষ, চাকরি কোথায় গেল, কেন রাস্তায় বসে আছে, টাকা ফেরত দে। সেই জন্য এসআইআর হচ্ছে এখানে জীবন কাঠি মরণ কাঠি টিএমসির, ওটা যে কোনোভাবে আটকাবার চেষ্টা করছে কিন্তু পারবে না। এসআইআর হবে, 1 লক্ষ 1 কোটি ভোট বাদ যাবে আর দিদিমণি কালীঘাটে যাবেন। সেই
যদিও এই প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের কড়া ও বিতর্কিত মন্তব্যে দলে দিলীপ ঘোষের গুরুত্ব ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। প্রচারে সক্রিয় থাকলেও বাস্তব রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে তার ভূমিকা এখন অনেকটাই সীমিত।